আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে অনেক সুন্দর ইন্ডিয়ান যে সামু সিল্কের যে ড্রেসগুলো নিয়ে চলে আসলাম, ইন্ডিয়ান একদম অরিজিনাল ইন্ডিয়ান যে সামু সিল্কের ড্রেসগুলো, ওগুলো অনেক কিন্তু ভালো কোয়ালিটির, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির, অনেক কালেকশনটা একদমই অনেক সুন্দর। এটা ব্যাক সাইড খুব সুন্দর, কিন্তু ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দাম শুনলে তো মনে করেন বলবেন যে কি দামে দিচ্ছে এই ড্রেসগুলো আপু। হাতার কাপড়গুলো দেখেন কত বড়, একদম যদি চান যে চুড়িদার হাতা দিবেন তাও দিতে পারেন। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল যে ইন্ডিয়ান যে ছামু সিল্কের ড্রেসগুলো, ওইগুলো, এটা কিন্তু বাংলাদেশিটা না, ইন্ডিয়ান ছামু সিল্ক। কাপড়টা কিন্তু খুব ভালো, একটু ভারী ভারী কোয়ালিটির থাকে। দেখেন হাতাটা কত বড়, চাইলে চুড়িদার হাতা তৈরি করতে পারবে। এটা যদি ফুল হাতা মাইকে হাতা তৈরি করে তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে, আরও ভালো কোয়ালিটি হবে। যে গলাটা কিন্তু খুব সুন্দর করে করা, এটা গলার অংশ থাকবে। আর এটার ভিতর কিন্তু দুইটা ডিজাইন আছে, এটার ভিতর প্লাজো করা আছে, প্লাজো ছাড়াও আছে। এই যে এটা প্লাজো তৈরি করা, পুরো এক ক্যাটালগ সেটিং থাকবে, এরকম প্লাজো তৈরি করা। আর যে কোনো মানুষের হবে প্লাজোটা, ঠিক আছে, ফ্রি সাইজ। প্লাজোর লংটাও অনেক বেশি আছে, চাইলে একটু শর্ট করে নিতে পারবেন। আর মাজার গেটটাও কিন্তু অনেক বেশি, তা নিতে পারেন। আর যারা প্লাজো সেটিং ছাড়া, যেটা ক্যাটালগ তৈরি করা আছে, ওনা এরকম ভারী কাজ করা থাকবে, আর সুতি ওড়নাটা হবে একদম সুতি ওড়নাটা। প্লাজো সেটিং হবে ড্রেস, এটার দাম হবে 850। আর প্লাজো সেটিং হবে না, শুধু প্লাজো হবে, পুরো সেটিং। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর একটা dress, Indian dress, Indian style. এটার ভিতরে কিন্তু এই যে সেম কাপড়, সেম ওড়না, সেম থাকবে, শুধু এটা ছেলোয়ারটা তৈরি করা ছাড়া। এটা হবে 750। তো আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অবশ্যই আমাকে বলে দিবেন যে আমরা প্লাজো সেটিং করাটা নেব কি প্লাজো সেটিং ছাড়াটা নেব। একই সেম সেম, এটা শুধু প্লাজো সেটিং করা, এটা প্লাজো সেটিং ছাড়া। এটার ভিতরে কোয়ালিটি আছে দুইটা। আর আরেকটা ড্রেস সেম কাপড় সেম ডিজাইন, মানে ডিজাইন আলাদা, সেম কাপড়টা সেম কোয়ালিটি।
এই যে ডিজাইনটা খুব সুন্দর, এটাও ডিজাইনটা সুন্দর, কালারটাও খুব সুন্দর। এগুলো মানে যদি খুলে কাপড়ের যে মানে শাইনি আর গ্লেজ, এটাই মনে করেন একদম চোখে ধরার মতো। এগুলো যারা কাছ থেকে আসছে ওনারা অনেক দেখছে। আর আজকে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছেন, আসার সাথে সাথে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে। তো আমার মনে হয় যে আপনারা মিস করবেন না কেউ। আমি কিন্তু পাকিস্তানি ড্রেস নিয়ে বলছিলাম যে কেউ মিস করবেন না, নেওয়ার পরে কিন্তু আবার অর্ডার আসবে, তারপরে কিন্তু আর পাবেন না। কিন্তু সত্যি আপনারা যারা নিয়েছেন তাদের কিন্তু অর্ডার পড়ছে, পরে কিন্তু আমি আর অনেকেরই দিতে পারি না, অনেকেরই দিতে পারছি। তো এই জিনিসটাও ঠিক সেম এটাই আমি বলে দিলাম, এরকমই হবে। কারণ এই কাপড়টাও খুবই ভালো, খুবই সুন্দর। যারা নেবেন ভাইবা চিন্তা নিয়েন, 2-3 পিস যদি দরকার হয় নিয়ে নেবেন। আর আমি জোর করে বলবো না কাউকে যে 2-3 পিস নেন, আপনাদের ইচ্ছা, আপনাদের বেশি মন চাইলে বেশি নেবেন, কম মন চাইলে কম নেবেন। এটা কিন্তু হাতার কাপড় দেখেন কত বড়, এটা এই অংশটা হাতার, আর এই অংশটা হলো এই যে মাঝখানে স্টেপ দেওয়া আছে, এটা হলো, এটা আর একটা হাতা, দুইটা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার ওড়নাটা হবে, ছেলরটা হবে এক কালার, আর ওড়নাটা হবে পিওর ওড়না, অনেক সুন্দর পিওর ওড়না, ঠিক আছে। দাম হবে 750, দাম দুইটার একই হবে, সব কিছু একই হবে, কোয়ালিটিও এক। এটা পিওর ওড়না, ওটা সুতি ওড়না, ওটা অন্য কাজ আছে, এটা অন্য কাজ নেই, এই ডিফারেন্স। দুইটা কোয়ালিটি আসছিল, দুইটাই আমি দেখাই দিলাম। এই দুইটাই ক্যাটালগ সেটিং খুব সুন্দর, একদম ক্যাটালগে যা আছে সেম তাই পাবেন। শুধু ক্যাটালগে যদি প্লাজো তৈরি করা থাকে ওই ক্ষেত্রে 850 হবে, প্লাজো তৈরি করা ছাড়া থাকলে তখন কিন্তু আপনাদের দামটা ওই রকমই হবে 750। এরপরে দেখাবো আমি 700 টাকায় খুব সুন্দর করে কাজ করা ড্রেস, ঠিক আছে। 850-এর ড্রেস আছে, তারপর অনেক আপুদের রিকোয়েস্টে এখন 700 টাকার ড্রেসগুলো আমরা রাখবো। এই যে 700 টাকার ড্রেসগুলো, এটা অনেক সুন্দর কিন্তু, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর, এই যে গলার ভিতরে খুব সুন্দর কাজ করা, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যেটা কিন্তু কাজ, এগুলো হবে 700 করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন, অর্ডার দিয়ে দিতে পারেন। এটা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর, কালার আছে তিনটা, তিনটেই আমি দেখাই দেবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সুন্দর সুন্দর কালারগুলো অনেক সুন্দর, হাতার কাপড়টাও অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতর খুব সুন্দর করে কাজ করা, যে কোনো মানুষের হবে, ফ্রি সাইজ। ওড়নাটা এটা, দাম হবে মাত্র 700। ওড়নাগুলো 5 হাত, খুবই সুন্দর। প্রতিটা ড্রেসে ক্যাটালগ করা আছে, প্রতিটা ড্রেসের কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন।
অনেক কাপড়াই বলে যে 850 না একটু কমেরটা দাও, তাই 700 টাকারটা আমরা দিচ্ছি। 700 টাকার ড্রেসটাও খুব সুন্দর, ভালো কোয়ালিটি, কোয়ালিটি ফুল কাপড়, অনেক ভালো কোয়ালিটি। এই যে খুবই সুন্দর, ওড়নাগুলো অনেক বড় বড়, ডিজাইনটাও খুব সুন্দর। যারা নিতে চাচ্ছেন 2 3 5 পিস যা মন চায় তাই নিতে পারেন। আজকে 3 দামের কাপড় দেখাবো, 3টা রেটের কাপড় দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এটা হলুদের ভিতরে, হলুদের ভিতরে অনেক আপুরাই বলছিলেন যে হলুদ কাপড়ের ভিতরে দেখায়েন, অনেক আপুরাই নাকি হলুদ চান। এই যে কালার সেম হবে, শুধু ডিজাইন সেম হবে, কালারটা আলাদা হবে। এটা আর একটা ডিজাইন, এটার ভিতর 3টা কালার আছে, ঠিক আছে। তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর বাদ বাকি কালারগুলো আমি দেখাই দেবো। খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, এমব্রয়ডারি করে গলায় কাজ করা, 700 করে দাম হবে, মাত্র 700। এটা হবে ব্যাক সাইড। এগুলো অনেক সুন্দর, অনেক ভালো ভালো কোয়ালিটির ড্রেস আর চলে আসছে, আপনারা অর্ডার দিয়ে দেবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। এটার ভিতর কালার, এটার ভিতর কালার আছে, ক্যাটালগ করা প্রতিটা ড্রেস। এই যে এটার ভিতর কালার, এটা হবে মনে করেন একটু বেগুনি বেগুনি কালার যেটা, ওইটা, ঠিক আছে। এটা একটু বেগুনি বেগুনি, এটার ভিতরে কালার আছে খয়েরি কালার, একটু বেগুনি কালার আর কালো কালার, 3টা কালার। এই যে কালো কালার, এটা খুব সুন্দর খয়েরি কালারটা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর কালারগুলো, অনেক সুন্দর কালো কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যে এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম এই নিচ পর্যন্ত, প্রিন্ট পর্যন্ত। এই যে ওড়না আর ছিল। এটা আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটা খুব সুন্দর ডিজাইনগুলো। হাতার কাপড়টা, এটা ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা।
খুবই সুন্দর। এটার ভিতর কালার আছে, এই যে এটা কালার খুব সুন্দর, কাজগুলো খুব সুন্দর, একদম ফিনিশিং কাজগুলো। এই যে এটার ভিতর কালার, স্ক্রিনশট দেওয়ার জন্য খুব সুন্দর করে কালারগুলো দেখাই দিচ্ছি। দাম হবে মাত্র 700। আমি প্রতিটার দাম কিন্তু বলে দিলাম, ঠিক আছে? দামগুলো খুব সুন্দর করে ভিডিওটা বারবার প্রয়োজন পড়লে দেখবেন, দেখে শুনে তারপর অর্ডারটা দিবেন। যে এই ড্রেসের দামটা আপনি ওই ড্রেসের সাথে মিলাবেন তা কিন্তু হবে না। অনেক কাপড়েই কিন্তু এই ভেজালটা করেন, মানে একটা ড্রেসের দাম আরেকটা ড্রেসের সাথে মিলাই ফেলান, এটা করবেন না কোনো আপুরা। এই যে প্রতিটা কালার আমি এর জন্য খুলে দেখাই দিলাম। আর এগুলো সম্পূর্ণ হবে কালামকারি, যেটা অরিজিনাল কালামকারিটা, এটা হবে মাত্র 450। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ জায়গায় দিচ্ছে 500 টাকায়, একমাত্র আমি দিচ্ছি পাইকারি ঘর থেকে 450-এ, ঠিক আছে? অনেক বড় ড্রেস, একদম মালহা যেরকম গুলহামের যেরকম বড় থাকে ওরকম সেম কাপড়ের মতো ওরকম বড়, কিন্তু কালামকারির কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমরা তো বলছি যে আমরা কিন্তু আর কম দামের ড্রেস নিয়ে কাজ করব না, তো আমরা কিন্তু চাচ্ছি একটু ভালো দাম দিয়ে ভালো ড্রেস নিয়ে কাজ করার। ওড়নাটা দেখেন কত বড়, মনে হয় যে একদম মালহার ওড়নাগুলো যেরকম বড় থাকে এরকম। আমাদের ড্রেসের সবগুলোর ওড়না বড় থাকে, এগুলো আমাদের কাস্টমারে মানতে হবে। এই যে 450-এ কালার আছে, যে কটা কালার আছে আমি দেখাই দিই। এটা কিন্তু সুরমা সুরমা কালার যেটাকে বলে, এটা একদম গাঢ় নেভি ব্লুটা না, সুরমা ব্লুটা। আর এটা হবে খয়েরি কালারটা। চারটা কালার আছে, আমি চারটাই দেখাই দিচ্ছি। স্ক্রিনশট দেওয়ার জন্য সুবিধার জন্য আমি কাছে কাছে দেখাই দিচ্ছি। সেম ড্রেস, শুধু কালারটা আলাদা। দাম হবে মাত্র 450।